আরেকটা প্রজাতি বের হবে এর নাম ইয়াজুজ আর মাজুজ নাম শুনেছেন এই যে এই সুরের মধ্যেই আছে এই সুরে কাহাফের কথা বললাম না সুরে কাহাফের পিছনের দিকে আছে ইন্না ইয়াজুজ ওয়া সিদু না ফিল আরদ যুলকারনাইন বাচ্চার কথা পড়বেন তিনি যে দেয়াল নির্মাণ করে দিয়েছিলেন লোহা এবং তামা দিয়ে মনে আছে পড়েছেন আচ্ছা এই ইয়াজুজ আর মাজুজ যখন বের হবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে একেবারে এর এত বেশি হিংস্র হবে যে এদের সাথে লড়াই করার মতো ক্ষমতা কোনো মানুষেরই এমন এমনকি ঈশা আলি সালামেরও নয় ঈসা আলী সালাম তুর পাহাড়ে চলে যাবেন মুসলিমদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকবে পৃথিবীর মেসাকার অবস্থা হয়ে যাবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে হিংস্র প্রজাতি তখন ঈশা আলি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই এই বিভৎস জাতিকে ধ্বংস করো আল্লাহ রবুল্লা আলমীন তখন ওই ওইজার এই কাঁধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্ম দিবেন কি জন্ম দিবেন ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরও সামনে আছে বাকি এখন ওই ভাইরাসে ওই পোকায় ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক আল্লাপাক যাই দিবেন এতে করে পুরো করে মারা যাবে মানে এটা ছোঁয়াচে রোগ হবে রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনায় দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরো বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই এক এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জাগা শুরু করেছে এখন হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করা শুরু হয় সব কিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাপাক এগুলো খেলার ছড়া সৃষ্টি করেন নাই পরীক্ষা লিয়া আমালা পাক বলেছেন এরপরে আজুদের সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পরে থাকে আল্লাহ একবার এরপর ইয়ে ইসা আলহিসাল্লাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও পাক কী করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় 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 নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না মহাবিশ্বের কোন জায়গা থেকে আসবে তাও জানি না পৃথিবীতে আসে কিনা তাও জানি না আল্লাহ পাঠাবেন আবাবিল তৈরন আবাবিল যখন আল্লাহ পাখি পাঠিয়েছিলেন পাঠিয়েছিলেন না ও ওয়ারসাল আলহিম তয়রন আবাবিল আসলে ওই পাখির নাম কিন্তু আবাবিল না আবাবিল মানে হচ্ছে ঝাঁকে তো ওই পাখি কি আর দেখা গেছে ওইরকম করে পাথর কেউ নিক্ষেপ করেছে আর ঠিক এরকম করে এই এক শ্রেণীর পাখি আল্লাহ পাঠাবেন যাদের নখগুলো খুব বড় বড় হবে বিশাল বিশাল নখ এই নখগুলো দিয়ে তারা দেহগুলোকে উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় যে ফেলে দেবে আল্লাহ ভালো জানে সুভান আল্লাহ আল্লাহ এখন বিশ্বে কত কি বাকি রেখেছেন এখন এরপরে আল্লাপাক কী করবেন জানেন আল্লাপাক বৃষ্টি বর্ষণ করবেন এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুয়ে পরিষ্কার হয়ে যাবে হারিশা হাসছে জমিন একদম চকচক করবে জমিটা পরিষ্কার হয়ে চকচক করতে থাকবে এরপরে কারণ ওই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুয়ে সাফ সাফ করতে হবে তারপরে ঈসা আল ইসলামের সময়ে বলা হচ্ছে তার সময়ে একটা ডালিন ডালিন দেখেছেন কি না আনার আনার ডালিম এই ডালিমের যে খোসা হয় না এই ডালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে কি বুঝলেন এত এত বড় বড় ফল হবে হবে বরকত বরকত জমিনের মধ্যে কখন হয় যখন একটা জনপদের অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত দেন আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মন্দা চলছে এমনি এমনি নাকি সুদ খাচ্ছেন দিব্যি ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন জেনা করছেন মানুষের সম্পদ আত্মসাত করছেন বাপে কম দিচ্ছেন আবার নামাজও পড়ছেন মাসা আল্লাহ তো বরকত করতে হাসবে তো বরকত কখন আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ করে একটা ডালিম হবে রূপ কথা নয় এগুলা এগুলা গান গল্প বলছি না এ প্রতিটা কথা আল্লাহ পাকে রহি থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাল্লাহ আল্লাহ বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে নবী সাল্লাহ আলি আসালাম বলেছেন যে দশজন সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোরায় করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ নবীজি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি সুফান এত স্পেসিফিক জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবী সাল্লু আলিহামকে তার হাদিস থেকে বলছি ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে পারবে তো অনেকে হয়তো হাসবে কি বলে টুলটা উল্টা তাই না নাস্তিকরা মনে করতে পারে যে হাসবে হাহারি এক দিয়ে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে ঠিক আছে আচ্ছা তো এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই জেনা পাপ সিঁড়ি কুফর এগুলোতে নিত্য হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি ল হাই ক্যালিমাটা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলেন ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের মানুষ এই পৃথিবীতে হবে না পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু ক্যালিমা তো আছে আছে কি না তখন নবীজি বলছেন এমন একটা যুগ আসবে যে ল হাই বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রবুল্লা আলমিন পশ্চিম দিক থেকে সূর্য উঠাবে কোন দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে পাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘুরাতে পারেন পারেন না অবশ্যই পারেন আল্লাপাকের জন্য এটা খালি বলা কোন ফাইয়া কোন হও হয়ে যাও ব্যাস পুরো বিশ্বের বড় বড় ডিপার্টমেন্টগুলো কারা নিয়ন্ত্রণ করছে আমরা নিয়ন্ত্রণ করছি জি না এমনকি খ্রিস্টানরাও নিয়ন্ত্রণ করছে না বরং ওরাই নিয়ন্ত্রণ করছে আপনাকে গভীরে ঢুকতে হবে তো তার মানে সে আত্মপ্রকাশ না করলেও তার অনুসারীরা তো মাসাল্লাহ শক্তিশালী হয়ে গেছে কি না তার মানে সময় কাছে না দূরে আচ্ছা এটা বোঝার জন্যে কি ভবিষ্যৎবাণী করা লাগে গণক হওয়া লাগে জ্যোতিষী হওয়া লাগে এটা বোঝার জন্যে সুন্নার সাথে শেষ যে স্টাডি করলেই হয় ইকোনমিক্স ওয়ার্ল্ড হিস্ট্রি স্টাডি করলেই বুঝতে পারেন চোখ হৃদয় চোখ খুলে যাবেন করুন এখন সে বের হয়ে বিশ্বটাকে শাসন করবে ঠিক কিন্তু তার সাথে লড়াই করার ক্ষমতা ওই সময় মুসলিমদের থাকবে না তখন পাক পাঠাবেন ওই যে সত্যিকারের মাসি ঈসা আলী ইসালাম কাকে পাঠাবেন তিনি নামবেন সিরিয়ায় কোন দেশে সিরিয়ার দামেশকে তিনি নামবেন দুজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে তখন তার চুলগুলো দিয়ে টপ টপ করে মুক্তার মতো পানি ঝরতে থাকবে এমনটা হাদিসে বলা হয়েছে সুফানুল সুফান এত এত স্পেসিফিকলি হাদিসে বলা হয়েছে এটা হবে এইটা হবে ওইটা হবে একদম স্পেসিফিকলি তারপরে ঈসা আলী সালাম তিনি যখন ওই মুসলিমদেরকে পেয়ে যাবেন তিনি তাকে ইমামতি করতে বলা হবে ঈশা আলি ইসলাম বলবেন না আমি ইমামতি করতে পারব না ইমামতি এই উন্ম্মতের জন্যই করা হয়েছে বলেন সুফানুল্লাহ আমাদের ইমাম ইমামতি করবেন তিনি পিছনে মুক্তাদি হবেন একজন নবী মুক্তাদি হবেন আর ইমাম ইমামতি করবে চিন্তা করতে পারেন এরপর নামাজ শেষ হওয়ার পরে বলবেন তিনি দরজা খুলে দাও দরজা খুলে দাও এটার ব্যাখ্যা আমি আমার কাছে মনে হয় হয়তোবা তখন অবরোধ থাকবে অবরোধটাকে তিনি ভেঙে দিতে বলবেন হয়তোবা আল্লাহ ভালো জানেন কারণ দরজা খুলে দাও এর ব্যাখ্যা কি হতে পারে কিসের দরজা খুলে দাও কিসের বাঁধন খুলে দাও নিশ্চয় একটা বাঁধনে মুসলিম থেকে বেঁধে ফেলা হবে তিনি ওটাকে ওটার বিরুদ্ধে মুসলিম থেকে ঝাঁপিয়ে পড়তে বলবেন তখন দাজ্জাল দাজ্জালের সাথে দেখা হবে কোন দাজ্জাল সত্যিকারের দাজ্জালের সাথে ঈসা আলি ইসলামের দেখা হবে এবং ঈসা আলি ইসলামকে দেখা মাত্রই দাজ্জাল গলতে শুরু করবে কি করবে গলতে শুরু লবণ যেমন গলে যায় না তাপ দিলে এমন করে গলতে শুরু করবে এবং ঈসা আলী ইসলামের নিঃশ্বাস ঈসা আলি সালাম নিঃশ্বাসে আল্লাহ আপাকে একটা অন্যরকম ক্ষমতা দিবেন ঈসা আলী ইসলামের নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে দাজ্জাল পালাতে থাকবে পালাতে থাকবে তার নিঃশ্বাস গিয়ে দাজ্জালের গায়ে লাগা দাজ্জাল ওইখানেই মারা যাবে আল্লাপাক আল্লাপাক এই শুধু তাকে নয় তার সমস্ত অনুসারীদেরকে আল্লাপাক মুসলিমদের হাতে কার হাতে মুসলিমদের হাতে এটা জায়গাটা মেনশন করা আছে বাবেলুদ নামক জায়গা কোন জায়গা বাবেলুদ যান গুগল সার্চ করে দেখেন বাবেলুদ কোন জায়গায় আছে আমি বলে দিব না দেখেন কোন জায়গায় আছে কারা ওটা নিয়ন্ত্রণ করছে দেখেন ওইখানে দাজ্জাল মারা যাবে মানে সত্যিকারের মাসিহের হাতে মিথ্যা মাসিহ মারা যাবে সাহান ঠিক আছে এবং তার অনুসারীদের পতন হবে এরপরে ঈসা আলিয়া ইসালাম এই ক্ষমতাটা দখল করবেন এবং সারা বিশ্বে তিনি শান্তি শৃঙ্খলা কায়েম করবেন একজন ন্যায় পরায়ণ শাসক হবেন তা এবং তিনি নতুন কোনো শরীয়ত নিয়ে আসবেন না উম্মতে মোহাম্মদের শরীয়ত কায়েম থাকবেন সাহান এরপরে চল্লিশ বছর তিনি রাজত্ব করবেন কত বছর চল্লিশ বছর এবং তার বিবাহ সাথীও হবে এবং তার ইন্তকালও হবে তাকে দাফন করা হবে নবী মুহাম্মদ সাল্লু আলী আসাল্লামে ঠিক পাশেই আল্লাহ আকি ঠিক তার পাশেই দাফন করা হবে এরপরে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে কেমন খারাপ হবে ও আচ্ছা মাঝখানে একটা কথা বলতে ভুলে গেছে ব্যাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরিগুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরত এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্ট দেখে ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিস এটাও আছে যে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আসছে তো প্রিয় ভাইরা এই সময় মানুষ খারাপ হওয়া শুরু করার পরে এমন খারাপ হবে আল্লাহর নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ

ইদা শামসু রথ ও ইদা নজুমুন কেদারথ এই সুরাগুলো পড়ে দেখেন আমপারার আম্মা শেষ পাড়াটা যেটা তিরিশতম পারা এর সুরাগুলো পড়ে দেখেন কে আমার চোখে দেখতে পারবেন সব সিঙ্গায় ফুক দেওয়া হবে আল্লাহ বাগের ফেরেস এত ক্ষমতা আল্লাহ দিয়েছেন একটা ফুয়ে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে ইনশাল চারটাখানি কথা নাকি দ্বিতীয় ফুৎকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেব আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগবে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি পাচাত নামাজ পড়ি জাকাত দেই কালিমা বোঝার চেষ্টা করি আল্লাহ তাওহিদ শিখি জানি বুঝি নবী সুন্নত অনুযায়ী আমল করি হালাল খাই পরিবার করি মানুষকে সৎ কাজের দাওয়াত অসৎ কাজে নিষেধ করি ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার চেষ্টা করি আল্লাহপাক যা দিয়েছেন জানমাল সময় সময়শ্রম আল্লাহপাক যা দিয়েছেন ক্ষমতা প্রতিপত্তি সম্পদ এগুলোকে আল্লাহর দিনের জন্য ব্যয় করি ইনশাআল্লাহ দুনিয়া সফল হব পরাকালও সফল হব ইনশাল্লাহ আজ দেওয়া আমাদের সবাইকে সমকালীন ফেতনাগুলো সম্পর্কে সচেতন থাকার তৌফিক দান করুন এবং এই রমজান আসন্ন রমজানে পরিপূর্ণ পরিপূর্ণরূপে ইবাদত করার তৌফিক দান করুন এবং এই ইবাদত এবং শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখার তৌফিক দান করুন এবং জামানা সম্পর্কে সচেতন থেকে আগামী দিনে যা হবে সেভাবে পদক্ষেপ নেওয়ার তৌফিক আল্লাহ পাক দান করুন আমিন